নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমি keva_kaipo কোম্পানিতে আছি। আর এই keva_kaipo কোম্পানিতে কাজ করলে আপনাকে দেশ ছাড়তে হবে না, ঘর ছাড়তে হবে না। কেন? কারণ আমাদের কোম্পানিতে সিস্টেম আছে বাই ওয়ান গেট ওয়ান। মানে আপনি যখনই কাজ করছেন এবং আপনি তো পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান, আর আপনি যখন কাউকে কাজ করার জন্য নিয়ে আসছেন, সে যখন কাজ করছে সেও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছে। মানে এক হাজার টাকার কেনাকাটা করলে দু হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন, আপনিও পাচ্ছেন, উনিও পাচ্ছেন। তাহলে এই যে জায়গাটা এখানে আছে সেটা কিন্তু খুব মজার জায়গা। আর অনেকেই দেখছি ক্রিপ্টো নিয়ে বা বিটকয়েন কোম্পানিকে কপি করে অনেক কিছু দেখছি আমি। তো অনেকেই আমাকে বলেছিল, যদিও যাইনি। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা হয়তো দেখেছেন বট গাছ আর লম্বু গাছ। বট গাছটা দেখবেন খুব সময় লাগে, অনেক সময় লাগে, যখন সে ধীরে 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 যখন আপনার বড় হয়, চারিদিকে ঝুড়ি ছাড়ে দিয়ে সে কিন্তু তার নিজের একটা জায়গা তৈরি করে। কিন্তু লম্বু গাছ দেখবেন আপনি খুব তাড়াতাড়ি একদম স্ট্রেট হয়ে উঠে যায়, আর যখন ঝড় আসে আগে কিন্তু ওই লম্বু গাছটাই ভেঙে পড়ে। তো আপনাদেরকে আমি বলতে চাই এটাই এই গল্পটার মাধ্যমে, যে আপনারা যে কাজটা করছেন আজকে, এদিকের টাকা ওইদিকে, ওইদিকের টাকা এদিকে, যেটা করছেন, মানে আপনি একজনের কাছ থেকে টাকা নিচ্ছেন, মাঝখানে হাওয়া, আর আরেকদিকে টাকা দিচ্ছেন, এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুব খারাপ জিনিস, যার জন্যে কিন্তু অনেকেই নিঃস্ব হয়েছেন, আগামী দিনে হবেন। অতি লোভ ভালো না। তো প্রত্যেককে বলবো প্রোডাক্ট মার্কেটিং Direct selling কোম্পানিতে আসুন, যেখানে আপনার কোনো ভয় নেই, যেখানে আপনি কাজ করবেন, আপনার সঙ্গে যারা আসবে তারাও বিশ্বাসের সঙ্গে কাজ করবে। এই জায়গাটা এখানে আছে। যারা দেখছি আমি অনেকেই দেখছি যারা কাজ করেছিল, কিন্তু তাদের মন এবং মানসিকতা এমন হয়ে গেছে যে তারা প্রোডাক্ট মার্কেটিংয়ে না, তারা ওই ক্রিপ্টো আর ওই ইট you bitcoin, হ্যাঁ, এই দুটো জায়গাতেই তারা ফেঁসে আছে এবং আগামী দিনে সেখানেই ফেঁসে থাকবে। তাদের কত গেছে আর কত যে যাবে তারা নিজেও জানে না। আমি আপনাদেরকে বলবো এখনও সময় আছে, শুধরে যান। কারণ একটা সময় এলআইসিকে কপি করে বহু রকম চিটফান্ড মার্কেটে এসেছিলো, এখনও কিন্তু এলআইসি আছে, কিন্তু সেই চিটফান্ডগুলো আজকে তারা সব প্রত্যেকটাই কিন্তু মায়ের ভোগে চলে গেছে। তো আপনাদেরকেও বলতে চাই, বিটকয়েন যেটা বিটকয়েন সেটা কিন্তু আছে, থাকবে, কিন্তু তাকে কপি করে যারা আজকে মার্কেটে নাম ভাঙিয়ে খাচ্ছে, যারা আজকে কাজ করছে, তাদের কপালে কী দুঃখ আছে সেটা তারাও জানে না, সেটা জানে। কারণ you bitcoin, treasure N F T আপনারা নাম শুনেছেন, যারা বড় বড় লেকচার মেরে গেছিলো তারা কিন্তু আজকে কেউ নেই। তো প্রত্যেককে বলবো বি সিরিয়াস, সাবধান হয়ে যান। প্রোডাক্ট মার্কেটিং অনেক কোম্পানি আছে ইন্ডিয়াতে, আসুন কাজ করুন।
যদি নিজের ভবিষ্যৎটাকে সুন্দর করতে চান, যদি নিজেকে সফল দেখতে চান, যদি নিজের পরিবারটাকে সফল জায়গাতে নিয়ে যেতে চান, তাহলে আপনি আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। keva_kaipo কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে আমাদের সঙ্গে আমাদের টিমে এসে দুর্দান্ত একটা নিজের পরিচয় তৈরি করুন, ইনকাম তৈরি করুন। তো আসুন একসঙ্গে কাজ করব, একসঙ্গে আমরা নিজেকে ও আমাদের পরিবারকে সফলতার যে চূড়ায় সেখানে নিয়ে যাব। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you.